বিয়েবাড়ি থেকে ফিরছিলাম রাত 10টায়। ছেলের বন্ধুর বিয়ে ছিল। আমাদের বাড়ি থেকে বেশ দূরে, তাই ট্যাক্সি করেছিলাম। আমি শাড়ি পরেছিলাম, গয়না পরেছিলাম বিয়েবাড়ির উপযোগী করে। ছেলে পাঞ্জাবি পরেছিল। মা ছেলে দুজনেই সেজেগুজে গিয়েছিলাম। ফেরার সময় ট্যাক্সিতে উঠতেই ড্রাইভার জিজ্ঞেস করল, মিস্টার, আপনি কোথায় যাবেন? ছেলে আমাদের ঠিকানা বলল। ড্রাইভার আবার জিজ্ঞেস করল, মিস্টার, আপনার বুকে কোথায় নামাব? আমাদের সাথে আর কেউ ছিল না, শুধু আমি আর ছেলে। তাহলে ড্রাইভার কাকে বউ বলছে? আমাকে? ছেলে বলল, ওটা বাসার সামনে গি। আমি ছেলের দিকে তাকালাম অবাক হয়ে। সে ড্রাইভারকে বলল না যে আমি তার মা, তার বউ নই। সে আমার হাত ধরল, আমি কিছু বললাম না। যারা আমাদের চিনে না, তারা আমাদের দেখে স্বামী স্ত্রী ভাবে। আমি কি তাহলে এতটা বয়স্ক দেখাই? নাকি আমার ছেলে অনেক বড় দেখায়? বাড়ি পৌঁছে ড্রাইভারকে পেমেন্ট করার পর ফ্ল্যাটের সিঁড়িতে উঠতে উঠতে সে বলল, মা, ট্যাক্সিওয়ালা আমাদের স্বামী স্ত্রী ভেবেছিল। আমি চাই এটা সত্যি হোক। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই। সিঁড়ির আলো জ্বলে উঠল, আধারে আমার মুখ আড়াল করলাম। কি বলছিস তুই? আমি জিজ্ঞেস করলাম, গলা কাঁপছিল। যা আমার হৃদয়ে আছে, সে উত্তর দিল। বাড়ি গিয়ে কথা হবে। আমি সিঁড়ি দিয়ে দ্রুত উঠতে লাগলাম। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ুন। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মিতালি দাস। আমার বয়স 44 বছর। আমার স্বামীর নাম সুভাষ দাস, বয়স 47 বছর। আমাদের দুই সন্তান, রিয়াজ আর তন্বী। রিয়াজ 21 বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। তন্বী 14 বছর বয়সী, স্কুলে যায়। আজকের গল্পটা এমন একটা ঘটনা নিয়ে যেটা আমার জীবনে ঘটেছিল। কিন্তু এই ঘটনার পিছনে যে রহস্য লুকিয়েছিল সেটা আমি জানতাম না। আমি ভেবেছিলাম এটা শুধু একটা সাধারণ ভুল বোঝাবুঝি। কিন্তু পরে যা জানতে পারলাম সেটা আমার পুরো জীবনকেই পাল্টে দিয়েছে। সেদিন বিয়েবাড়ি থেকে ফেরার সময় রিয়াজ আমার হাত ধরেছিল ট্যাক্সিতে। আমি তখন ভাবিনি কেন সে এমন করল। কিন্তু পরে বুঝতে পারলাম এটা তার একটা পরিকল্পনার অংশ ছিল। আসলে রিয়াজ কয়েক মাস ধরে আমার সাথে অদ্ভুত আচরণ করছিল। সেই গল্প আপনাদের বলি। প্রায় 6 মাস আগের কথা। রিয়াজ তখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। নতুন পরিবেশ, নতুন বন্ধুবান্ধব। আমি খুশি ছিলাম যে ছেলেটা একটা নতুন জীবন শুরু করছে। কিন্তু কয়েক সপ্তাহ পরেই আমি লক্ষ্য করলাম রিয়াজের আচরণ পরিবর্তন হচ্ছে। আগে সে আমাকে সাধারণভাবেই সম্মান করত, কিন্তু এখন আমার প্রতি তার মনোযোগ বেড়ে গেছে। প্রথমে আমি খুশি হয়েছিলাম। ভেবেছিলাম ছেলেটা বড় হয়ে মায়ের কদর বুঝতে পারছে। কিন্তু পরে বুঝলা এটা অন্য কিছু।
রিয়াজ আমার সাথে কথা বলার সময় একটু বেশি কাছে এসে দাঁড়াত। আমি রান্নাঘরে কাজ করলে সে এসে পিছন থেকে দাঁড়িয়ে থাকত। আমি প্রথমে মনে করেছিলাম সে হয়তো কোনো সাহায্য করতে চায়। কিন্তু একদিন যখন আমি তার রুম পরিষ্কার করতে গিয়েছিলাম, তখন আমি দেখলাম তার টেবিলে আমার কয়েকটা ছবি রাখা আছে। শুধু আমার একার ছবি, পারিবারিক ছবি নয়, শুধু আমার। আমি অবাক হয়ে গেলাম। রিয়াজ, তুই কি পড়াশোনা মন দিচ্ছিস? হ্যাঁ মা গু। তাহলে এত সময় আমার সাথে কাটাস কেন? তোর বন্ধুদের সাথে সময় কাটা উচিত। তোর সাথে থাকতে ভালো লাগে কি? কিন্তু এটা স্বাভাবিক নয় রিয়াজ গু। কেন স্বাভাবিক নয়? আমি কি তোর সাথে থাকতে পারি না? আমি বুঝতে পারছিলাম না কি করব। রিয়াজের এই আচরণ দিন দিন বেড়েই চলেছে। একদিন আমি তার বিশ্ববিদ্যালয়ের এক বন্ধুর সাথে কথা বললাম। জানতে চাইলাম রিয়াজ সেখানে কেমন আচরণ করে। আন্টি, রিয়াজ আজকাল একটু অদ্ভুত। সে সব সময় আপনার কথা বলে, আপনার ফটো দেখায়, আর মেয়েদের সাথে মিশতে চায় না গি। কি রকম? মানে ক্লাসে অনেক মেয়ে আছে, সবার সাথে বন্ধুত্ব করে, কিন্তু রিয়াজ কারো সাথেই মিশে না। বলে সে আপনাকে ছাড়া অন্য কোনো মেয়েকে পছন্দ করে না গি। আমার মাথায় যেন বাজ পড়ল। রিয়াজ বিশ্ববিদ্যালয়েও আমার কথা বলে? ও আর কি বলে? বলে আপনি খুব সুন্দর, আপনার মতো সুন্দর মেয়ে আর নেই। আর বলে একদিন আপনাকে বিয়ে করবে গুই। আমার শ্বাস বন্ধ হয়ে আসল। কি বললি? হ্যাঁ আন্টি, আমরা প্রথমে ভেবেছিলাম ও মজা করছে, কিন্তু পরে বুঝলাম ও সিরিয়াস গু। আমি বুঝতে পারলাম বিষয়টা কত গুরুতর। তুমি কি অন্য কোনো কিছু লক্ষ্য করেছ? আন্টি, রিয়াজ আজকাল কিছু ট্যাবলেট খায়। আমি জিজ্ঞেস করলে বলে সাহস বাড়ানোর জন্য। ট্যাবলেট? কি ট্যাবলেট? কোথায় পায় সেই ট্যাবলেট? একটা সিনিয়র ভাই দেয়া। ওর নাম সোহেল। আমি সেই সিনিয়রের সম্পর্কে আরও জানতে চাইলাম। জানতে পারলাম সে একটা খারাপ চক্রের সাথে জড়িত। সে বিভিন্ন ছেলে মেয়েদের ড্রাগ সাপ্লাই করে। আমি বুঝতে পারলাম রিয়াজ ড্রাগ নিচ্ছে এবং সেই ড্রাগের প্রভাবেই তার মানসিক অবস্থা পরিবর্তন হয়েছে। সেদিন রাতে রিয়াজ বাসায় ফিরলে আমি তার সাথে কথা বললাম। রিয়াজ, তুই কি কোনো ওষুধ খাচ্ছিস? না মা গি। মিথ্যা বলিস না, আমি সব জানি। রিয়াজ কিছুক্ষণ চুপ করে থাকল। কে বলেছে? তোর বন্ধু বলেছে। তুই কি ট্যাবলেট খাচ্ছিস? মা, ওটা কিছু না, শুধু একটু সাহস বাড়ানোর জন্য। কি সাহস? তোমাকে আমার মনের কথা বলার সাহস কি? আমি বুঝতে পারলাম রিয়াজ ড্রাগ নিয়ে আমাকে প্রপোজ করার সাহস খুঁজছে। রিয়াজ, তুই একটা বড় ভুল করছিস। এই ড্রাগ তোর মাথা খারাপ করে দিচ্ছে কি? না মা, আমার মাথা ঠিক আছে। আমি তোমাকে ভালোবাসি।
রিয়াজ, আমি তোর মা। তুই আমাকে মা হিসেবেই ভালোবাসিস গে। না মা, আমি তোমাকে একজন নারী হিসেবে ভালোবাসি উ। আমি বুঝতে পারলাম ড্রাগের প্রভাবে রিয়াজের মানসিক অবস্থা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। রিয়াজ, তুই এই ট্যাবলেট খাওয়া বন্ধ করক। কেন? এটা তোর জন্য ক্ষতিকর গু। কিন্তু এটা আমাকে তোমার কাছে যেতে সাহস দেয় উ। আমি রিয়াজের ব্যাগ থেকে ট্যাবলেটের শিশি বের করলাম। দেখলাম এটা একটা সাইকোট্রপিক ড্রাগ। রিয়াজ, এই ড্রাগ মানুষের মস্তিষ্কে প্রভাব ফেলে। তোর যা লাগছে সেটা এই ড্রাগের প্রভাব গু। না মা, আমি তোমাকে সত্যিই ভালোবাসি গু। আমি বুঝতে পারলাম রিয়াজের সাথে কথা বলে কোনো লাভ নেই। তার মানসিক অবস্থা এমন যে সে কিছু বুঝতে পারছে না। পরদিন আমি একজন মনোচিকিৎসকের কাছে গেলাম। তাকে পুরো ঘটনা বললাম। ডাক্তার সাহেব, আমার ছেলের এই অবস্থা হয়েছে কেন? আপনার ছেলে যে ড্রাগ নিচ্ছে সেটা মানুষের যৌন অনুভূতি বাড়িয়ে দেয়া, এবং যার প্রতি সবচেয়ে বেশি স্নেহ থাকে সেই ব্যক্তির প্রতি যৌন আকর্ষণ সৃষ্টি করে কি? মানে? আপনার ছেলে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাই ড্রাগের প্রভাবে আপনার প্রতি যৌন আকর্ষণ অনুভব করছে কি? আমি বুঝতে পারলাম কেন রিয়াজ আমার প্রতি এমন আচরণ করছে। এর কোনো চিকিৎসা আছে? হ্যাঁ, তবে প্রথমে ড্রাগ খাওয়া বন্ধ করতে হবে, তারপর সাইকোথেরাপি দিতে হবে গু। আমি বাসায় ফিরে রিয়াজের সাথে আবার কথা বললাম। রিয়াজ, তুই ড্রাগ খাওয়া বন্ধ করবি? না মা, এটা আমার দরকার উ। কেন দরকার? তোমাকে প্রপোজ করার জন্য উ। রিয়াজ, আমি তোর প্রপোজ গ্রহণ করব না গি। কেন? কারণ আমি তোর মা গু। কিন্তু তুমি একজন নারীও উ। আমি বুঝলাম রিয়াজের সাথে কথা বলে কোনো লাভ নেই। তারপর আমি সেই সোহেল নামক ছেলেটার খোঁজ নিলাম। জানতে পারলাম সে একটা ড্রাগ রিংয়ের সাথে জড়িত। সে বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদের মধ্যে এই ড্রাগ বিতরণ করে। আমি পুলিশে অভিযোগ করার সিদ্ধান্ত নিলাম। কিন্তু প্রথমে রিয়াজকে সেই ড্রাগ থেকে দূরে রাখতে হবে। আমি রিয়াজের রুম তল্লাশি করলাম। সেখানে আরও অনেক ট্যাবলেট পেলাম। সব ফেলে দিলাম। রিয়াজ যখন দেখল তার ড্রাগ নেই, তখন সে খুব রেগে গেল। মা, তুমি আমার ট্যাবলেট কোথায় রেখেছ? ফেলে দিয়েছি উ। কেন? এটা তোর জন্য ক্ষতিকর উ। না, এটা আমার দরকার উ। রিয়াজ আমার উপর রেগে গেল। কিন্তু আমি দৃঢ় থাকলাম। তুই আর এই ড্রাগ নিতে পারবি না গে। তাহলে আমি অন্য জায়গা থেকে নিয়ে আসব গো। তুই যদি আবার এই ড্রাগ নিস, তাহলে আমি পুলিশে খবর দেব গো। রিয়াজ চুপ করে গেল। পরদিন রিয়াজ বিশ্ববিদ্যালয়ে গেল। আমি জানতাম সে সেখানে গিয়ে আবার ড্রাগ নেওয়ার চেষ্টা করবে। আমি তার বন্ধুকে ফোন করে বলে দিলাম যেন রিয়াজকে ড্রাগ নিতে না দেয়া। কিন্তু সন্ধ্যায় রিয়াজ বাসায় ফিরল অস্বাভাবিক অবস্থায়। আমি বুঝলাম সে আবার ড্রাগ নিয়েছে। রিয়াজ, তুই আবার ড্রাগ নিয়েছিস? হ্যাঁ গো।
কোথা থেকে? সোহেল ভাই দিয়েছে গি। আমি তোকে বারণ করেছিলাম গি। মা, আমি এটা ছাড়তে পারি না গি। আমি বুঝতে পারলাম রিয়াজ ড্রাগে আসক্ত হয়ে পড়েছে। সেই রাতেই ঘটল সেই ঘটনা যার কথা আমি প্রথমে বলেছিলাম। বিয়েবাড়ি থেকে ফেরার সময় ট্যাক্সিতে রিয়াজের আচরণ এবং বাসায় এসে তার প্রপোজ। কিন্তু সেই রাতে আমি আর চুপ করে থাকলাম না। আমি সুভাষকে সব বললাম। সুভাষ, রিয়াজ ড্রাগ নিচ্ছে এবং সেই ড্রাগের প্রভাবে সে আমার প্রতি অস্বাভাবিক আকর্ষণ অনুভব করছে গি। সুভাষ প্রথমে বিশ্বাস করল না। তুমি কি বলছ? রিয়াজ আমাদের ছেলে গু। আমি জানি, কিন্তু ড্রাগের প্রভাবে তার মানসিক অবস্থা পরিবর্তন হয়ে গেছে গি। আমি সুভাষকে মনোচিকিৎসকের কথা বললাম। পরদিন আমরা রিয়াজকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার রিয়াজকে পরীক্ষা করে বললেন, এই ছেলে নিয়মিত সাইকোট্রপিক ড্রাগ নিচ্ছে। এটা তার মস্তিষ্কের রসায়ন পরিবর্তন করে দিয়েছে গি। ডাক্তার সাহেব, এর চিকিৎসা কি? প্রথমে ড্রাগ থেকে ডিটক্স করতে হবে, তারপর সাইকোথেরাপি দিতে হবে গু। আমরা রিয়াজকে একটা রিহ্যাব সেন্টারে ভর্তি করলাম। প্রথম কয়েকদিন রিয়াজের অবস্থা খুবই খারাপ ছিল। সে ড্রাগের জন্য কান্ত, রেগে যেত। মা, আমাকে বাসায় নিয়ে চলো, আমি এখানে থাকতে পারছি না গি। রিয়াজ, তোর চিকিৎসা দরকার। আমার কোনো চিকিৎসা দরকার নেই, আমি ভালো আছি। কিন্তু আমি দৃঢ় থাকলাম। ধীরে ধীরে রিয়াজের অবস্থার উন্নতি হতে লাগল। ড্রাগ থেকে ডিটক্স হওয়ার পর তার মানসিক অবস্থা স্বাভাবিক হয়ে এল। একদিন সে আমার কাছে এসে বলল, মা, আমি যা করেছিলাম সেটার জন্য আমি খুবই লজ্জিত। রিয়াজ, এটা তোর ভুল ছিল না, এটা ড্রাগের প্রভাব ছিল গু। কিন্তু আমি তোমাকে খুব কষ্ট দিয়েছি গু। তুই এখন ভালো থাকলেই আমি খুশি গু। রিয়াজ সুস্থ হয়ে বাসায় ফিরল। কিন্তু আমি সেই সোহেল নামক ছেলেটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইলাম। আমি পুলিশে অভিযোগ করলাম। পুলিশ তদন্ত করে দেখল সোহেল একটা বড় ড্রাগ রিং এর সাথে জড়িত। তারা বিশ্ববিদ্যালয়ের অনেক ছেলেমেয়েকে ড্রাগে আসক্ত করে তুলেছে। পুলিশ সোহেল এবং তার দলের সবাইকে গ্রেফতার করল। এই ঘটনার পর রিয়াজ সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেল। সে আমাকে মা হিসেবে সম্মান করে, ভালোবাসে। তার মধ্যে আর কোনো অস্বাভাবিক আচরণ নেই। এখন রিয়াজ তার পড়াশোনায় মন দিয়েছে। নতুন বন্ধু বানিয়েছে। একটা মেয়ের সাথে তার বন্ধুত্ব হয়েছে। সে মেয়েটাকে আমাদের বাসায় নিয়ে এসেছে। মা, এ আমার বন্ধু রিমি গু। আমি খুশি হলাম দেখে যে রিয়াজ স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। রিমি একটা সুন্দর মেয়ে, ভদ্র, শিক্ষিত।
রিয়াজের সাথে তার ভালো বোঝাপড়া। মা, রিমির সাথে আমার বিয়ে হতে পারে? আমি হেসে বললাম, তুমি দুজনে এখনও ছোট, পড়াশোনা শেষ করো, তারপর দেখা যাবে। কিন্তু আমি খুশি যে রিয়াজ এখন তার বয়সের মেয়েদের পছন্দ করছে। এই পুরো ঘটনা আমাকে অনেক কিছু শিখিয়েছে। প্রথমত, আমাদের সন্তানদের উপর নজর রাখতে হবে। তারা কার সাথে মিশছে, কি করছে সেটা জানতে হবে। দ্বিতীয়ত, ড্রাগের মতো বিষয়গুলো সম্পর্কে সন্তানদের সচেতন করতে হবে। তাদের বোঝাতে হবে এগুলো কত ক্ষতিকর। তৃতীয়ত, কোনো সমস্যা হলে লুকিয়ে না রেখে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর সবচেয়ে বড় কথা, পরিবারে বিশ্বাস আর ভালোবাসা থাকলে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। রিয়াজ এখন সুস্থ আছে। সে আমাকে মা হিসেবে ভালোবাসে, আমিও তাকে ছেলে হিসেবে ভালোবাসি। এটাই আমাদের স্বাভাবিক সম্পর্ক। তবে সেই কয়েক মাসের ঘটনা আমি কখনো ভুলব না, কারণ এটা আমাকে শিখিয়েছে যে বাইরের বিপদ থেকে সন্তানদের রক্ষা করা কত জরুরি। আজকাল রিয়াজ আমাকে বলে, মা, তুমি আমাকে সেই অন্ধকার থেকে বের করে এনেছ, আমি তোমার কাছে কৃতজ্ঞ। আমি বলি, রিয়াজ, আমি তোর মা, তোর ভালোর জন্য যা করতে হয় তাই করব গো। এখন আমাদের পরিবার আবার স্বাভাবিক হয়েছে। সুভাষও রিয়াজের সাথে আগের মতো স্নেহের সম্পর্ক বজায় রেখেছে। তন্বী তার দাদার সাথে খেলাধুলা করে, গল্প বলে। আমরা সবাই মিলে আবার খুশিতে আছি। কিন্তু আমি সব সময় সতর্ক থাকি। রিয়াজের বন্ধুবান্ধব, তার কার্যকলাপ সব কিছুর উপর নজর রাখি, তবে গোপনে, যাতে সে বুঝতে না পারে। আমি চাই না রিয়াজ আবার সেই অন্ধকার জগতে ফিরে যাক। এই ঘটনার পর আমি অন্যান্য মায়েদের সাথেও এই বিষয়ে কথা বলেছি। অনেকেই জানত না যে এমন ড্রাগ আছে যা সন্তানদের মানসিক অবস্থা পরিবর্তন করে দিতে পারে। আমি তাদের সচেতন করার চেষ্টা করেছি। আপনারা আপনাদের সন্তানদের উপর নজর রাখুন। তারা কি খাচ্ছে, কার সাথে মিশছে, সব কিছু জানার চেষ্টা করুন গু। কিছু মা বলেছেন, কিন্তু সন্তানদের উপর বেশি নিয়ন্ত্রণ করলে তারা বিরক্ত হয় গ। আমি বলেছি, নিয়ন্ত্রণ করতে হবে, কিন্তু বুদ্ধিমত্তার সাথে। তাদের বিশ্বাস অর্জন করুন, তাহলে তারা নিজেরাই আপনাদের সব কথা বলবে গি। আমি আমার অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করেছি, কিভাবে আমি রিয়াজের সমস্যা বুঝেছি, কিভাবে সমাধান করেছি। অনেক মা আমার কাছে পরামর্শ চেয়েছেন, তাদের সন্তানদের মধ্যেও এই ধরনের সমস্যা দেখা দিয়েছে। আমি তাদের বলেছি, প্রথমে ডাক্তারের কাছে নিয়ে যান, সমস্যা লুকিয়ে রাখলে সমাধান হবে না গিয়ে। এভাবে আমি অনেক পরিবারকে সাহায্য করতে পেরেছি। আর এই অভিজ্ঞতা থেকে আমি বুঝেছি যে পারিবারিক সমস্যা যতই গুরুতর হোক, ভালোবাসা আর সঠিক চিকিৎসার মাধ্যমে সমাধান সম্ভব। আজ যখন আমি রিয়াজকে দেখি, মনে হয় না যে কখনো এমন কোনো সমস্যা ছিল। সে একটা স্বাভাবিক, সুখী যুবক। তার জীবনে স্বপ্ন আছে, লক্ষ্য আছে। সে এখন তার পড়াশোনা নিয়ে ব্যস্ত, ভবিষ্যতের পরিকল্পনা করছে। রিমির সাথে তার সম্পর্ক দিন দিন গাঢ় হচ্ছে।
গত সপ্তাহে রিমির বাবা মা আমাদের বাসায় এসেছিলেন। তারা রিয়াজকে খুব পছন্দ করেছেন। আপনার ছেলে খুব ভদ্র আর শিক্ষিত। আমাদের মেয়ের সাথে তার ভালো ম্যাচ হবে গু। আমি খুশি হয়েছি। রিয়াজ যে সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে এটা তার প্রমাণ। তবে আমি সেই অন্ধকার দিনগুলোর কথা ভুলে যাইনি, কারণ সেই অভিজ্ঞতা আমাকে শক্তিশালী করেছে, শিখিয়েছে যে মা হিসেবে আমার দায়িত্ব কী। আর আজ যখন অন্যান্য মায়েরা আমার কাছে পরামর্শ চান, আমি তাদের সাহায্য করতে পারি, কারণ আমি জানি এই ধরনের সমস্যার সমাধান কি। এই ছিল আমার জি, এই ছবিগুলো কেন এখানে? মা, তোমাকে দেখলে আমার ভালো লাগে গি। তখনও আমি বুঝতে পারিনি বিষয়টা কত গুরুতর। এরপর আস্তে আস্তে রিয়াজের আচরণ আরও অদ্ভুত হতে লাগল। সে আমার ব্যবহৃত জিনিসপত্র লুকিয়ে রাখত। আমার ব্যবহৃত কাপড়, আমার চিরুনি, এমনকি আমার ব্যবহৃত রুমাল পর্যন্ত। একদিন আমি তার ড্রয়ার খুলে দেখি সেখানে আমার অনেক জিনিস রাখা আছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, রিয়াজ, এই জিনিসগুলো কেন তোর কাছে? মা, তোমার গন্ধ লেগে থাকে এগুলোতে, আমার ভালো লাগে গু। আমি তখনও বুঝিনি যে রিয়াজের মানসিক অবস্থা পরিবর্তন হচ্ছে। এরপর রিয়াজ আমার প্রতি আরও বেশি মনোযোগী হয়ে উঠল। আমি যখন বাইরে যেতাম সে আমাকে এসকর্ট করত। আমি বাজারে গেলে সে সাথে যেত। আমি কোনো বন্ধুর বাড়িতে গেলে সে আমাকে নিয়ে যেত এবং নিতে আসত। সুভাষ প্রথমে খুশি হয়েছিল, বলেছিল, দেখো আমাদের ছেলে কত যত্নশীল গু। কিন্তু আমার মনে একটা অস্বস্তি কাজ করছিল। রিয়াজের এই আচরণ কি স্বাভাবিক? একদিন রিয়াজ আমাকে বলল, মা, তুমি কি আমাকে ভালোবাসো? অবশ্যই ভালোবাসি। তুই আমার ছেলে গি। শুধু ছেলে হিসেবে? আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। মানে? কিছু না মা গু। কিন্তু আমি বুঝতে পারছিলাম রিয়াজ কিছু একটা বলতে চাইছে। এরপর থেকে রিয়াজ আমার সাথে আরও বেশি সময় কাটাতে চাইত। সন্ধ্যায় টিভি দেখার সময় সে আমার পাশে বসত, খুব কাছে বসত। আমি একটু সরে গেলে সেও সরে আসত। একদিন রাতে আমি ঘুমোতে যাব, এমন সময় রিয়াজ আমার রুমে এলো। মা, আমি কি তোমার সাথে ঘুমাতে পারি? কেন? তোর তো নিজের রুম আছে গি। আমার ভয় লাগছে গি। আমি ভাবলাম হয়তো কোনো দুঃস্বপ্ন দেখেছে, তাই তাকে আমার বিছানায় শুতে দিলাম। কিন্তু রিয়াজ আমার খুব কাছে এসে শুল। আমি অস্বস্তি বোধ করছিলাম, কিন্তু ভাবলাম ছেলেটার হয়তো সত্যিই ভয় লেগেছে। রাতের মধ্যে আমার ঘুম ভেঙে গেল। দেখলাম রিয়াজ আমার দিকে তাকিয়ে আছে। কি হয়েছে? ঘুমাচ্ছিস না কেন?
মা, তুমি কত সুন্দর গু। আমি চমকে গেলাম। রিয়াজ, তুই কি বলছিস? তুমি সত্যিই সুন্দর মা গ। আমি উঠে বসলাম। রিয়াজ, তুই তোর রুমে গিয়ে ঘুমা ঘু। কেন মা? আমি কি কোনো ভুল কথা বলেছি? না, কিন্তু তোর নিজের রুমে ঘুমানো উচিত গ। রিয়াজ মনে মনে কিছু একটা ভাবল, তারপর উঠে গেল। পরদিন থেকে আমি রিয়াজের আচরণে আরও বেশি সতর্ক হয়ে গেলাম। দেখলাম সে আমাকে অন্যভাবে দেখছে, একজন মা হিসেবে নয়, অন্যভাবে। একদিন আমি বাথরুমে গোসল করছিলাম। হঠাৎ দরজায় নক শুনলাম। কে? মা, আমি রিয়াজ গো। কি লাগে? আমি একটু ভিতরে আসতে পারি? না, আমি গোসল করছি গু। দরজা খোলো মা গু। আমি অবাক হয়ে গেলাম। রিয়াজ কেন এমন কথা বলছে? রিয়াজ, তুই বাইরে যা, আমি গোসল শেষ করে আসছি গু। কিন্তু রিয়াজ দরজায় দাঁড়িয়ে থাকল। আমি গোসল শেষ করে বেরোতে দেরি করলাম। এরপর আমি লক্ষ্য করলাম রিয়াজ আমার ব্যক্তিগত কাজকর্মেও নজর রাখছে। আমি কখন বাথরুমে যাই, কখন কাপড় পাল্টাই, সব খেয়াল রাখছে। একদিন আমি কাপড় পাল্টাচ্ছিলাম, রিয়াজ হঠাৎ রুমে ঢুকে পড়ল। রিয়াজ, তুই কি করছিস? মা, আমার একটা বই লাগছিল গু। এই রুমে তোর বই কেন? ভুলে রেখে গিয়েছিলাম গ। কিন্তু আমি দেখলাম সে কোনো বই খুঁজছে না, সে আমার দিকেই তাকিয়ে আছে। রিয়াজ, তুই এখনই বের হোক। রিয়াজ বেরিয়ে গেল, কিন্তু তার চেহারায় একটা অদ্ভুত ভাব ছিল। এরপর থেকে আমি আমার রুমের দরজা সব সময় বন্ধ রাখতে লাগলাম। কিন্তু রিয়াজ মাঝে মাঝে দরজায় কান লাগিয়ে দাঁড়িয়ে থাকত। আমি বুঝতে পারতাম, কিন্তু কিছু বলতাম না। একদিন আমি সুভাষকে বললাম, রিয়াজের আচরণ কেমন যেন হয়ে যাচ্ছে গি। কি রকম? সে আমার প্রতি একটু বেশি মনোযোগী হয়ে গেছে গি। এটা তো ভালো কথা, ছেলে মায়ের যত্ন নিচ্ছে গু। কিন্তু আমি জানতাম এটা সাধারণ যত্ন নয়। এরপর রিয়াজ আমার পার্সোনাল জিনিসপত্র ঘাটাঘাটি করতে লাগল। আমার ব্যাগ, আমার আলমারি সব খুঁজে দেখত। আমি তাকে জিজ্ঞেস করলে বলতো কিছু খুঁজছিল। একদিন আমি দেখলাম আমার আন্ডারগার্মেন্টস অন্য জায়গা রাখা। আমি রিয়াজকে জিজ্ঞেস করলাম, তুই আমার কাপড়ের আলমারি ঘেটেছিস? না মা গি। কিন্তু আমি জানতাম সে মিথ্যা বলছে। এরপর আমি আলমারিতে তালা দিয়ে রাখলাম। কিন্তু একদিন দেখলাম তালা ভাঙা। রিয়াজ আমার কোনো জিনিস চুরি করেনি, কিন্তু সব ঘেটে দিয়েছে। রিয়াজ, তুই আমার আলমারির তালা ভেঙেছিস? মা, আমি ভুলে তোর একটা জিনিস আমার রুমে নিয়ে গিয়েছিলাম, সেটা ফেরত দিতে গেছিলাম গু। কোন জিনিস? রিয়াজ আমার একটা রুমাল বের করে দিল।
এটাই। কিন্তু আমি জানতাম সে আরও অনেক কিছু দেখেছে। এরপর থেকে আমি রিয়াজের প্রতি আরও বেশি সজাগ হয়ে গেলাম। দেখলাম সে আমার ফোন কলের কথাও শুনতে চেষ্টা করে। আমি কোনো বন্ধুর সাথে কথা বললে সে পাশে এসে দাঁড়ায়। একদিন আমার এক বান্ধবী ফোন করেছিল। আমরা বিভিন্ন বিষয়ে গল্প করছিলাম। রিয়াজ পাশে এসে দাঁড়াল এবং মনোযোগ দিয়ে শুনতে লাগল। আমি তাকে ইশারায় চলে যেতে বললাম, কিন্তু সে গেল না। রিয়াজ, তুই অন্য কোথাও যা গু। মা, আমি এখানেই বসব গু। কেন? তোমার সাথে থাকতে ভালো লাগে গি। আমি ফোন কেটে দিলাম। রিয়াজ, আমি তোর সাথে কথা বলতে চাই। বলো মা গি। তোর আচরণ কেমন যেন হয়ে যাচ্ছে। তুই কি কোনো সমস্যায় আছিস? কি রকম সমস্যা? তুই আমার প্রতি একটু বেশি মনোযোগী হয়ে গেছিস গি। এটা কি সমস্যা? হ্যাঁ, এটা স্বাভাবিক নয় গি। রিয়াজ চুপ করে থাকল। তুই কি কোনো মানসিক চাপে আছিস? না মা গি। তাহলে তোর এমন আচরণ কেন? আমি তোমাকে ভালোবাসি বলে গি। আমি তখনও বুঝতে পারিনি রিয়াজ কি বোঝাতে চাইছে। এরপর রিয়াজ আমার প্রতি আরও বেশি পজেসিভ হয়ে উঠল। আমি কোনো পুরুষের সাথে কথা বললে সে অস্বস্তি বোধ করত। এমনকি সুভাষের সাথে আমার স্বাভাবিক কথাবার্তা দেখেও সে মুখ ভার করে থাকত। একদিন আমার এক পুরুষ বন্ধু বাসায় এসেছিল। সে আমার স্কুলের সহপাঠী। অনেক দিন পর দেখা। আমরা পুরনো দিনের গল্প করছিলাম। রিয়াজ এসে আমাদের মাঝে বসে পড়ল। রিয়াজ, তুই যা, আমরা কথা বলছি। আমি এখানেই বসব মা গি। আমার বন্ধু অবাক হল। তোমার ছেলে কেমন যেন গ। ও একটু বেশি প্রোটেক্টিভ গ। কিন্তু আমি জানতাম এটা সাধারণ প্রোটেক্টিভনেস নয়। রিয়াজ আমার বন্ধুর দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন সে একটা শত্রু। আমার বন্ধু চলে যাওয়ার পর রিয়াজ আমাকে বলল, মা, এই লোকটাকে? আমার স্কুলের বন্ধু গু। তোমার সাথে কি রকম সম্পর্ক? বন্ধুত্বের সম্পর্ক। শুধু বন্ধুত্ব? আমি অবাক হয়ে রিয়াজের দিকে তাকালাম। তুই কি বলতে চাইছিস? কিছু না মা উ। কিন্তু রিয়াজের আচরণ থেকে বোঝা যাচ্ছিল সে ঈর্ষান্বিত। এরপর থেকে আমি বুঝতে পারলাম রিয়াজ আমাকে নিয়ে পজেসিভ হয়ে গেছে। সে আমার সাথে অন্য কোনো পুরুষ কথা বলুক সেটা চাইছে না। একদিন সুভাষ আমাকে আদর করছিল। রিয়াজ এসে আমাদের মাঝে দাঁড়িয়ে গেল। বাবা, আমি মায়ের সাথে কথা বলব। এখন? আমরা তো কথা বলছি। হ্যাঁ, জরুরি। সুভাষ চলে গেল। রিয়াজ আমার কাছে এলো। মা, বাবা তোমাকে কষ্ট দেয় না তো? কি রকম কষ্ট? মানে? তোমার ইচ্ছার বিরুদ্ধে কিছু করে না তো? আমি বুঝতে পারলাম রিয়াজ কি বলতে চাইছে। রিয়াজ, তুই এমন কথা বলছিস কেন?
আমি শুধু জানতে চাইছি গু। এটা তোর জানার কোনো বিষয় নয় গু। কেন নয়? আমি তোমার ছেলে গু। হ্যাঁ, কিন্তু এটা আমার আর তোর বাবার ব্যক্তিগত বিষয় গু। রিয়াজ মুখ ভার করে চলে গেল। এরপর আমি লক্ষ্য করলাম রিয়াজ সুভাষের প্রতি বিরক্তি প্রকাশ করছে। সুভাষ আমার সাথে কথা বললে রিয়াজ মাঝে মাঝে ব্যাঘাত ঘটায়। একদিন সুভাষ আমাকে জিজ্ঞেস করল, রিয়াজের কি হয়েছে? সে আমার সাথে ঠিকমতো কথা বলছে না গি। জানি না, হয়তো কোনো টেনশনে আছে গি। কিন্তু আমি জানতাম আসল কারণ। এরপর রিয়াজ আমার কাছে আরও বেশি সময় কাটাতে চাইত। আমি রান্নাঘরে কাজ করলে সে এসে দাঁড়াত। আমি টিভি দেখলে সে পাশে বসত। আমি বইপত্র পড়লে সে আমার সামনে এসে বসত। রিয়াজ।